আমার প্রশ্ন হল, পিতার মৃত্যুর পরে কন্যা এবং স্বামীর মৃত্যুর পরে স্ত্রীকে নেতৃত্বের আসনে বসাতে হবে, এটি কি Islam সমর্থন করে?
প্রিয় বোন, নারীদেরকে দেশ ও জাতির প্রত্যেক বিভাগে অংশগ্রহণের ব্যাপারে যে উৎসাহ আমাদের সমাজে দেখা যাচ্ছে তার কারণ ইউরোপের অন্ধ অনুকরণ আর পাশ্চাত্যের চিন্তাধারার মানসিক গোলামি এবং বিবেচনাহীন অযৌক্তিক আবেগ ব্যতীত আর কিছুই নয়। ইউরোপে তো রেনেসার প্রায় একশো বছর পর নারীরা রাজনৈতিক অধিকার লাভ করেছে। দেশ ও জাতির প্রত্যেক বিভাগে তারা নারীকে টেনে এনেছে। এর পরিণাম হয়েছে অত্যন্ত ভয়াবহ। সেখানে পারিবারিক ব্যবস্থা অস্তিত্বহীন হতে চলেছে। জারজ সন্তানের আধিক্য এক মারাত্মক পরিস্থিতি সৃষ্টি করেছে। নৈতিকতার শেষ বাঁধনটুকুও আগলা হয়ে পড়েছে। পিতার মৃত্যুর পরে তার কন্যাকে নেতা নির্বাচন করতে হবে, বিষয়টি যদি ইসলামের সমর্থন থাকত তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে তার কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই নেতার আসনে বরণ করে নেওয়া হতো, কারণ তার অনুরূপ যোগ্যতা সম্পন্না এবং সর্বদিক দিয়ে সর্বোত্তম নারী আকাশের নিচে ও জমিনের বুকে দ্বিতীয় ছিল না এবং কিয়ামত পর্যন্ত সৃষ্টি হবে না। সর্বোপরি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ তাকে নেত্রী বানাননি। স্বামীর মৃত্যুর পরে স্ত্রীকে নেতার আসনে আসীন করার প্রতি যদি ইসলামের সমর্থন থাকত তাহলে আল্লাহর রসুলের ইন্তেকালের পরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেই নেতৃত্বের আসনে আসীন করা হতো। তিনি ছিলেন বিদুষী নারী, যিনি ছিলেন হাদিসের মুহাদ্দিস, কোরআনের মুফাসসির তথা আল্লাহর দ্বীনের ব্যাপারে গভীর পাণ্ডিত্যের অধিকারিণী। অগণিত সাহাবী তার কাছ থেকে কোরআন, হাদিস তথা আল্লাহর দ্বীনের জ্ঞান লাভ করে ধন্য হয়েছে। কিন্তু সাহাবায়ে কেরাম তাকে নেতার আসনে আসীন করেননি। বরং হাদিসে বলা হয়েছে যে জাতি তাদের জাতীয় সমস্যা সমাধানের দায়িত্ব কোনো নারীর প্রতি অর্পণ করে ওই জাতির কল্যাণ হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের শাসক হবে তোমাদের মধ্যে সর্ব অপেক্ষা খারাপ ও শয়তান প্রকৃতির, তোমাদের ধনীরা যখন তোমাদের মধ্যে অধিক কৃপণ হবে আর তোমাদের যাবতীয় কাজকর্মের দায়িত্ব যখন অর্পিত হবে তোমাদের স্ত্রী লোকদের উপর, তখন মৃত্যু হবে জীবন অপেক্ষায় উত্তম।